10 তারিখে, গত নভেম্বর মাসের 10 তারিখে সকাল 7:30 থেকে 8টার মধ্যে একজন বয়স্ক মহিলা শঙ্করী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেইন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার number 153/2024 under section 304 clause 2, 3/ clause 5 BNS। তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করেছি এবং চেইনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শঙ্করী সেন, ওনাকে আমরা আজকে চেইনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
উনি কি একাই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কামানচমনি মধ্যপাড়াতে হয়েছিল।
চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনার কাছ থেকে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে 20 গ্রাম, অনুমানিক মূল্য 1.5 লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে না এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?
আসলে
এর আগে আমাদের পিএসএ এই ধরনের এই যে দেবব্রত দাসের নামে কোনো কমপ্লেন নাই, এটাই প্রথম কমপ্লেন আমরা।
উনি আসলে করে কি, যিনি চুরি করেছে?
উনি টুকটুক ড্রাইভার।
কবে নাগাদ হয়েছে আর?
লাগছে সবচেয়ে আমার এই যে পুলিশ ভাইরা আমাকে কিভাবে যে সাহায্য করেছে এটা আনলিমিটেড, আমি স্বপ্নও বুঝতে পারি না। কেননা আমি কামারচমনি রানিং অটোর থেকে আমার থেকে নিয়েছে, কিন্তু আমি তো মধ্যপাড়ার বাসিন্দা, আমি ওনাদের থেকে সাংঘাতিক কোঅপারেশন পেয়েছি। অনেকে বলে যে ওসি রুমে ঢোকা যায় না, তা পারমিশন লাগে। আমি ওনার কাছে এসে নিজের ভাইয়ের মতো সমস্ত কিছু আমার অনুযোগ বলেছি, আর ওরা অক্লান্ত পরিশ্রম করে এই 2 মাসের মধ্যে এই আমার থানার পুলিশ ভাইরা আমাকে এটা উদ্ধার করে দিয়েছে।
চুরিটা কিভাবে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি মধ্যপাড়া থাকি, আমি মধ্যপাড়া থেকে কামারচমনি ফুল আনতে যাচ্ছিলাম।
আপনি কই যেতে আসলেন?
আর আমার এটা চোর দেখার মতো না, কারণ আমার এটা সোনার টুকরা টাকরা দিয়ে আমি এই সোনার চেনটা বানিয়েছিলাম, কিন্তু আমার এসটা সোনা হয়নি, আমি এসটা ছিল রূপা, ওই জন্য টেনে নিতে সুবিধা, ডান দিক থেকে টেনে নিয়েছে রানিং অটোতে।
হ্যাঁ, কিন্তু আমি তাকিয়ে অটো ড্রাইভারকে দেখেছি, দেখে আমি ওকে আইডেন্টি করেছি, যেটা ওনাদের সাহায্য হয়েছে। আর ওনারা আমার জন্য মানে কি হন্য হন্য, ওই এমনকি নাম্বার পর্যন্ত সে গ্রিস দিয়ে আটকে রেখেছিল, নাম্বারটা পর্যন্ত আমি দেখতে পারিনি। আমি ছুটেছিলাম ওদের পেছনে, কিন্তু আমি নাম্বার দেখতে পারিনি। তো একটা নাম্বার ছাড়া অটো কিভাবে আমার ত্রিপুরা পুলিশ বার করেছে, এটা আনলিমিটেড, এটা ভাবার মতো না। সত্যি আমি খুব কৃতজ্ঞ ত্রিপুরা পুলিশটা যে এত সৎ এবং এত আমি খুব কৃতজ্ঞ। আমার বয়স 70 বছর, আমি একটু মিথ্যা বলবো না।
পুলিশ।